কিভাবে একটি আনসেভড ডকুমেন্টকে রিকভার করতে হয়। সো অনেক সময় আমরা ওয়ার্ডে কাজ করি, কিন্তু কোনো একটা ফাইল দেখা যায় যে কাজ করতে গিয়ে সেভ করা হয় না, তো অনেক দেখা যায় আমাদের তখন হতাশা কাজ করে। সো একটা ফাইল হারিয়ে গেলে অনেক কাজ করার পরে, সো লাইক এটা আমরা অনেক সময় ক্লোজ করতে গিয়ে সেভের জায়গায় ডোন্ট সেভে প্রেস করে ফেলি। সো এখন আমরা এই ফাইলটা কিভাবে রিকভার করব, এটার জন্যে আমাদের যেটা করতে হবে, যে কোনো একটা word file open করে, সো এটা আমাদের সেভ ফর, এখানে কিছু নেই, ব্ল্যাঙ্ক। তো আমরা যে টাইপ করেছিলাম সে টাইপটা চলে গিয়েছে। সো এটা আমরা কিভাবে রিকভার করব, ফাইলে যাব, ফাইলে গিয়ে আমরা ইনফোতে ক্লিক করব। ইনফোতে ক্লিক করার পরে এখানে ম্যানেজ ডকুমেন্ট, দেন এখানে রিকভার আনসেভড ডকুমেন্টস। সো এখানে ডকুমেন্টটা শো করবে। তো এখানে দেখেন ফোল্ডার শো করছে। তো আমার যেটা হয়েছিল, এই ডকুমেন্টটা আমি এখানে কাজ করেছিলাম, সো এটা আমি রিকভার করেছি এখান থেকে। সো অনেক সময় ফোল্ডারের ভিতরে থাকে। সো এই যে এই ডকুমেন্টটা ছিল আমাদের, দেখেন এই যে লেখা, সো এটাকে পরে আমরা ফাইল ইউজ করে সেভ করব। সো ওইখানে ফোল্ডারগুলো ওপেন করলে সেখান থেকে পাওয়া যাবে। কিন্তু আমাদের যেটা বেস্ট করা উচিত সেটা হলো অপশনে ক্লিক করে এইখানে যে সেভ অপশন আছে, যে অটো সেভ, এটা আমাদের চেক করে নেওয়া উচিত। তো এটা ফর্মালি নর্মালি দশ মিনিট দেয়া থাকে, সেটাকে আমরা এক মিনিটে নিয়ে এখানে সেভ করে দিব বাকিগুলো ক্লিক করে। তো এটা হচ্ছে বেস্ট। তাহলে যেটা হবে, আপনার কাজ করার সাথে সাথে এক মিনিট পর পর এটা অটো সেভ করে নেবে। আর যদি কোনো কারণে ফাইল মুছে যায় বা don't save করে ফেলেন, তাহলে আগের যে উপায় ছিল সেই উপায়ে সমাধান করতে হবে। ধন্যবাদ।